আমরা সকল রাজনৈতিক দল সরকারকে এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। সো কোনোভাবেই নির্বাচন প্রতিহত হওয়ার বা নির্বাচনকে দূরে রাখার কোনো সুযোগ নেই। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসেই জনগণ তার যে ভোটে নির্বাচিত সরকার, সেই সরকার দেখতে পাবে। যারা কিনা রাজপথে পিআর সিস্টেমটা নিয়ে এখন শোরগোল করছে, তারাও জানে যে পিআর সিস্টেমে নির্বাচন হবে না, কিন্তু তারা কেন এই পিআর সিস্টেমটাকে মাঠে নিয়ে এসছে বা এই মুহূর্তে তারা মাঠে নিয়ে এসছে? কারণ তারা তাদের কর্মীদেরকে চাঙা রাখতে চায় নির্বাচন পর্যন্ত। উচ্চ কক্ষে পিআর সিস্টেম নিয়ে যেহেতু দীর্ঘ প্রায় 6 মাসের অধিক ঐক্যমত্য কমিশন এই বিষয়টা নিয়ে কাজ করছে, এখনো পর্যন্ত বাস্তবায়নের ক্ষেত্রে কি হবে কথাবার্তা চলছে। আমরা আশাবাদী যে উচ্চকক্ষেও পিআর সিস্টেমটা প্র্যাকটিসটা শুরু করা যায়। কিন্তু বিএনপি সহ অন্যান্য অনেক রাজনৈতিক দল কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে যে তারা পিআর সিস্টেমটা উচ্চকক্ষেও চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে বাংলাদেশের সকল জনগণ সহ বহির্বিশ্বে যে বাংলাদেশিরা আছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। নির্বাচন নিয়ে কোনো আমরা অনিশ্চয়তা দেখছি না। কারণ নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা ছিল সেটি আসলে লন্ডনের যে ঐতিহাসিক বৈঠক, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে ঐতিহাসিক বৈঠক, সেই বৈঠকের মাধ্যমেই কিন্তু সকল অনিশ্চয়তা দূর হয়েছে। অনেকেই চেষ্টা করেছে 5 আগস্টের পরে নতুন কিছু করার জন্য, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য। আসলে বাংলাদেশের মানুষ বিগত 17 বছর তার যে ভোটের আসলে বাংলাদেশের মানুষ বিগত 17 বছর তার যে ভোটের অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে। তারা চায় যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের যে নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকারের হাতে দেশ পরিচালিত হোক এবং সেই লক্ষ্যে বাংলাদেশের জনগণ এগিয়ে যাচ্ছে এবং সরকার এগিয়ে যাচ্ছে। এখন আর কোনো ধরনের অনিশ্চয়তা নেই। নির্বাচন কমিশন পরিপূর্ণভাবে কাজ করছে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, free, fair, credible and participatory election করার জন্য। এবং আমরা সকল রাজনৈতিক দল সরকারকে এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। সো কোনোভাবেই নির্বাচন প্রতিহত হওয়ার বা নির্বাচনকে দূরে রাখার কোনো সুযোগ নেই। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসেই জনগণ তার যে ভোটে নির্বাচিত সরকার, সেই সরকার দেখতে পাবে। পিআর সিস্টেমটা আসলে বাংলাদেশের জন্য বাস্তবসম্মত না। বাংলাদেশের জনগণ আসলে পিআর কি এই জিনিসটাই বোঝে। পিআরটা আসলে কোনো একটা রাজনৈতিক দল তার সুবিধার জন্য মাঠে নিয়ে এসেছিল। কারণ হচ্ছে তারা জানে যে প্রচলিত নিয়মে যদি নির্বাচন হয় তাহলে তারা 10 থেকে 15টা আসন বেশি পাবে। আর যদি তারা পিআর সিস্টেমে যায়, যদি তারা 10% ভোট পায় তাহলে তারা 30টা আসন পায়। এই ক্যালকুলেশনের কারণে তারা হচ্ছে মাঠে নিয়ে এসেছিল পিআর সিস্টেমটা। কিন্তু পিআর সিস্টেমটা বাংলাদেশের জন্য আসলে বাস্তবসম্মত না এবং সেটি কোনোভাবেই সম্ভব না। আর যারা কিনা রাজপথে পিআর সিস্টেমটা নিয়ে এখন শোরগোল করছে, তারাও জানে যে পিআর সিস্টেমে নির্বাচন হবে না, কিন্তু তারা কেন এই পিআর সিস্টেমটাকে মাঠে নিয়ে এসছে বা এই মুহূর্তে তারা মাঠে নিয়ে এসছে? কারণ তারা তাদের কর্মীদেরকে চাঙা রাখতে চায় নির্বাচন পর্যন্ত। তারা তো কোনো ইস্যু পাচ্ছে না যে যে ইস্যু নিয়ে তাদের কর্মীদেরকে রাজপথে তারা আন্দোলন সংগ্রামে বা চাঙা রাখে। তো পিআর সিস্টেমটা নিয়ে তারা তাদের যে একটা প্ল্যান, সেটা নির্বাচন পর্যন্ত তাদের নেতা কর্মীদেরকে তারা চাঙা রাখতে চায় এবং তার ধারাবাহিকতা আসলে পিআর সিস্টেমটা চলে এসেছে, কিন্তু তারাও জানে এটা আসলে বাংলাদেশের জন্য বাস্তবসম্মত না। আর উচ্চ কক্ষে পিআর সিস্টেম নিয়ে যেহেতু দীর্ঘ প্রায় 6 মাসের অধিক ঐক্যমত্য কমিশন এই বিষয়টা নিয়ে কাজ করছে, এখনো পর্যন্ত বাস্তবায়নের ক্ষেত্রে কি হবে কথাবার্তা চলছে। আমরা আশাবাদী যে উচ্চকক্ষেও পিআর সিস্টেমটা প্র্যাকটিসটা শুরু করা যায়। কিন্তু বিএনপি সহ অন্যান্য অনেক রাজনৈতিক দল কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে যে তারা পিআর সিস্টেমটা উচ্চকক্ষেও চায়। নিম্নকক্ষে কিন্তু একেবারেই ঐক্যমত্য কমিশন থেকে এটা মাইনাসই হয়েছে, অর্থাৎ ঐক্যমত্য কমিশন এবং সরকারের সাথে এবং নির্বাচন কমিশন প্রধান তিনিও কিন্তু বলেছেন আসলে পিআর সিস্টেম হওয়ার কোনো সুযোগই নেই। তো নিম্নকক্ষে পিআর সিস্টেমের বিষয়টা আসলে এটা অপ্রাসঙ্গিক এবং এই বিষয় নিয়ে কথা আসলে বাংলাদেশের জনগণ এটা চায়।